নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি বেগুন আর একটি ডিম দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করেছি। এটি ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য একটি বেগুন বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর এখানে একটি ডিম ভেঙে নিয়েছি। এই দিয়েই কিন্তু আজকে রান্নাটি করে নেব। তো ডিমটা প্রথমে সরিয়ে রাখছি আর বেগুনের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার বেগুনে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে ভালো করে বেগুনের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটিকে সাইডে সরিয়ে রাখছি। এবার রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে 3 টেবিল চামচ মতো তেল গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এখানে বেগুন ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে 3টে ছোট সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছিলাম, তো সেই আলুগুলো ঢেলে দিলাম। এবার আলুগুলোকেও মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। তো আলু দেখতে পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো আলু ভেজে তুলে নেওয়ার পরে কড়াই যে তেল আছে এই তেলেই রান্নাটি করে নেব। তার জন্য ছোট চামচের 1 চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভেজে নিলাম। এবার একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটুখানি ভেজে নেব। তো ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো পেঁয়াজ আর লঙ্কা খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে 1 টেবিল চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে বেটে রেখেছিলাম আদা রসুন একসাথে, তো সেই বাটা মশলাটা দিয়ে দিলাম।
এখন একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সাথে আমি লবণও দিয়ে দিলাম আন্দাজ মতো। আর ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার মশলা একটুখানি কষিয়ে নেব। তার আগে এই মশলার মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো করে মশলা কষানো হবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকমভাবে বেগুনের সবজি বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি এটি একবার হলেও বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। তো মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো ঢেলে দিলাম। আলু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু মাছ মাংসর স্বাদকেও হার মানিয়ে দিতে পারে, এতটাই সুন্দর হয় খেতে। তো এখানে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ছোট বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে দেব, কারণ এর মধ্যে এখনও বেগুন পড়বে, আর বেগুন পড়লে কিন্তু জল একদম টেনে নেবে। তো জল একটুখানি দিয়ে দিলাম। এখন ঝোল ফুটতে শুরু করেছে। তো তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ভেঙে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি ওভেনের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। এবার নাড়াচাড়া আর করব না, এইভাবেই ঢাকা লাগিয়ে 3 থেকে 4 মিনিট মতো হতে দেব। তো ফিরে এসেছি 4 মিনিট পর, ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখাচ্ছি আপনাদের। দেখুন, ডিমটা খুব ভালো মতো জমে গেছে, এদিকে আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে ডিমগুলো একটুখানি কেটে কেটে দেব, যাতে তরকারিটা সবাইকে দেওয়ার সময় সবার পাতে একটুখানি ডিম পড়ে। তো ডিম একটুখানি ভেঙে দিলাম আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দিয়ে তরকারিটা একবার নাড়াচাড়া করে আবারও ঢাকা লাগিয়ে 2 মিনিট রান্না করব। এতে বেগুনগুলোর মধ্যে ঝোল ঢুকে যাবে আর বেগুনগুলো আরও নরম হয়ে যাবে, তো খেতেও বেশ ভালো লাগবে। তো 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকাটা তুলে নিচ্ছি আর তরকারিটা আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন বেগুন কিন্তু একদম নরম হয়ে গেছে, বেশি কিন্তু নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলেই বেগুন সব ঘুটে যেতে পারে। তো ঝোলের পরিমাণ অনেকটা রয়ে গেছে, তো আরও একটুখানি তরকারিটা শুকনো করে নেব, যার জন্য আরও কিছুক্ষণ সময় না রান্না করে নিলাম। এবার আমি ওপর থেকে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে সেক্ষেত্রে ওপর থেকে ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন, খেতে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তো গরম মশলা দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে নিলাম।
এবার নামিয়ে নেব। বন্ধুরা, একদিন হলেও এইভাবে আলু, বেগুন আর ডিম দিয়ে তরকারি রান্না করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আঙুল চেটে খেতে বাধ্য হবেন।